ভয় পাচ্ছে বিএনপি, খুব মারাত্মকভাবে ভয় পাচ্ছে বিএনপি। যে প্রধান সূত্র এখন তৈরি হতেছে সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। দর্শক শ্রোতা, গদি দখলের লড়াই না করে ক্ষমতা অর্জনের জন্য চেষ্টা করুন বলেছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। তিনি কেন এই কথাটি বলেছেন? দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপি যে প্রতিহিংসামূলক কথাবার্তা বলতেছে জামায়াতকে উদ্দেশ্য করে, যেটা আসলে দৃষ্টিকটুক, যেখানে ছাত্রদের রক্তের দাগ না শুকাতে সেখানে বিএনপি ক্ষমতা আসার জন্য লাফালাফি করতেছে। আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার উদ্দেশ্যমূলকভাবে কথা বলতেছে যে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন, কিন্তু অন্যদিকে ধীর গতিতে এগোচ্ছে জামায়াত। যথেষ্ট সময় দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে যে যতটুকু প্রয়োজন তারা যেন সুস্থ সুশৃঙ্খল সুশৃঙ্খলভাবে যেন গঠনমূলকভাবে দেশকে পুনর্গঠন করতে পারে। এই কথাটি কেন বলছি সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করুন। দর্শক শ্রোতা, গত কয়েকদিন ধরে বিএনপি উদ্দেশ্য করে জামায়াতকে উদ্দেশ্য প্রণোদিত করে সেখানে নানা ধরনের কথাবার্তা বলতেছে। সেখানে কেউ কেউ বলতেছেন যেখানে যারা কিনা আমাদের সাথে জোট হওয়ার পরও তারা পনেরো বিশটা সিট পায় না, তারা আবার কিভাবে ক্ষমতায় আসবে বা কিভাবে তাদেরকে জনগণ ভোট দিবে। আরে ভাই, এখন কি প্রতিহিংসামূলক রাজনীতি করার সময়? এখন দেশকে পুনর্গঠন করতে হবে, দেশের মানুষকে বাঁচাতে হবে, সবকিছু শৃঙ্খলার মধ্যে আনতে হবে। এখনো মানুষের নিরাপত্তা প্রশাসনের পুরোপুরি সাহায্য পাচ্ছে না। অনেকভাবে উঠে এসেছে যে ঘুষ খেতে না পারায় বিভিন্ন সরকারি কর্মকর্তা প্রশাসন থেকে শুরু করে তারা গা ছাড়া দিয়ে কাজ করতেছে, পরিপূর্ণভাবে এফেক্ট করে কাজ করতেছে না, কারণ পরিপূর্ণ অর্থ তারা জনগণের কাছ থেকে পাচ্ছে না, যেখানে ঘুষের মাধ্যমে হোক, বিভিন্ন চাঁদার মাধ্যমে হোক। দর্শক, জামাতে আমির ডক্টর শফিকুর রহমান ইতিমধ্যে যে কথাটি বলেছেন যে গদি দখলের লড়াই না করে ক্ষমতা অর্জনের আহ্বান জামাতে আমিরের। তিনি বলেছেন, রাজনীতিতে গদি দখলের লড়াই না করে ক্ষমতা অর্জনের আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামীর Bangladesh এর ডক্টর শফিকুর রহমান। তার কয়েকটি কথা যদি আপনাদেরকে শুনে এবং আপনার তার কথাগুলো কত মূল্যবান এবং তাদের যে কত গঠনমূলক রাজনীতি বা আদর্শের রাজনীতি সেটা আপনারা ইতিমধ্যে বুঝতে পারবেন বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা প্রমাণও আপনারা পাচ্ছেন। তবে বিএনপিকে ধৈর্য ধরতে হবে। বিএনপি যদি এখন থেকে এত লাফালাফি করে তাহলে বিএনপির জন্য সামনে খারাপ রেজাল্ট আসতে পারে, কারণ আগামী যে নির্বাচনটা হবে সেটা সম্পূর্ণ নিরপেক্ষ এবং প্রতিযোগিতামূলক নির্বাচন। কঠিন পরীক্ষা দিতে হবে বিএনপিকে যে বিএনপি যদি এখন লাফালাফি করে। দর্শক শ্রোতা, আজ শুক্রবার বিকাল রাজধানীর রমনা ইউনিভার্সিটি আপনার নর্মা রমনা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত ঢাকা মহানগর উত্তর সম্মিলিত পেশাজীবী পরিষদের সুদী সমাবেশ এই আহ্বান জানান আপনার ডক্টর শফিকুর রহমান। এক সোকা রাজনীতি গঠন চায় না জামায়াত, এবং তিনি যেটা বলেন, ছাত্র আন্দোলনকে ব্যবহার করতে অসৎ উদ্দেশ্য নিয়ে ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল বলে দাবি করে শফিকুর রহমান। জামাতে আওয়ামী লীগ সরকারকে পাদে পা না দিয়ে ধৈর্য ধরেছে, আল্লাহ জুলুমের বিচার করেছে, ছাত্র সমাজের প্রতি চিরকৃতজ্ঞ থাকবে এই জাতি। এবং সেখানে তিনি বলেছেন, এখন মুক্তি মুক্তি পরিবেশে সংবাদ প্রকাশ গণমাধ্যমকে পরিচ্ছন্ন হওয়ার আহ্বান জানাইছেন, কারণ গত পনেরো বছরে সাংবাদিকতার জাতির বিবেক হওয়া সত্ত্বেও পনেরো বছর কাজ করতে পারেনি। তাদের হত্যা গ্রেপ্তার নামে নিপীড়ন করে মুখে তালা লাগিয়ে রাখা হয়েছিল। পাঁচই আগস্টের পরে সে তালা খুলেছে। এবং তিনি বলেছেন ঢাকা মহানগর, এবং তিনি বলেছেন এখন মুক্ত পরিবেশে সাংবাদিকরা যেন আপনার তাদের মনের ভাব প্রকাশ করে যাতে নিউজ প্রকাশ করতে পারে।
তবে তিনি স্পষ্টভাবে যেটা বলেছেন, পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে ছাত্র আন্দোলন পর্যন্ত পনেরো বছর তৎকালীন সরকার বহু গুম খুন করেছে বলে উল্লেখ করেন জামাতের আমির। বলেন, মিথ্যা বিচার করে জামায়াতের এগারো শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে। দর্শক শ্রোতা, এখন যে গঠনতান্ত্রিক যে রাজনৈতিক প্রকাশ বহির্প্রকাশ করতেছে জামায়াত, যার কারণে যেটা আসলে সবার কাছে আদর্শমূলক রাজনীতি হিসাবে তৈরি হচ্ছে, গঠনমূলক রাজনীতি, সুশৃঙ্খল রাজনীতি হিসাবে জামায়াতকে সবাই নতুন করে চিনতেছে। এই জামায়াতের এই তুলে ধরাটা, তাদের আদর্শটাকে ফুটে আপনার তুলে ধরাটা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা ফুটে উঠতেছে, যার কারণে বিএনপির পেটের ভিতরে এখন মোচড়ানো শুরু হয়ে গেছে। কারণ বিএনপির সামনে আর কোনো বড় বড় কোনো দল নেই যে প্রতিদ্বন্দ্বিতা করবে বিএনপির সাথে। একমাত্র জামায়াতে আছে যে বিএনপি চাইলে হয়তো সরকারও গঠন করে ফেলতে পারে, কারণ তাদের যে এখন গঠনমূলক রাজনীতি মানুষ দেখতেছে, রীতিমতো সবাই প্রেমে পড়ে যাচ্ছে। তবে ভাই, আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা সাজেশন থাকবে, সেটা আমি প্রত্যেকটা ভিডিওর আমি শেষে বলি, আগামী নির্বাচনের ভোটটা সবচেয়ে মূল্যবান ভোট। দেশ ও জাতি গঠনের ক্ষেত্রে কে সুশৃঙ্খলভাবে দেশকে পরিচালনা করতে পারবে সেটা আপনি নিজেই চিন্তা করুন, তাকে আপনি ভোটটা দেন এবং আপনার পরিবারকে সেই পরামর্শটা আপনি দিন।